আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেছেন, রাতে যখন আমার কোনো উম্মত ঘুমাতে যায়, এই ঘুমাতে যাবার সময় এই দোয়াটাকে তারা তিনবার পড়বে। তিনবার যদি পড়ে তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। দোয়াটা কি? আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। 3 মাররাত, তিনবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যখন ঘুমাতে যাবে এই আমলটা করে তুমি ঘুমায় যাবে, তিনবার পড়বে। দেখবেন সকালবেলায় ঘুম থেকে জেগে এই আমল করার কারণে রাতের ভিতরেই আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সকালবেলা আপনার শরীরটা দেখবেন আরাম অনুভূত হচ্ছে, দিল নরম হয়ে গেছে, একটা আরাম অনুভূত হচ্ছে, ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। কারণ কেননা রাতে ঘুমানোর সময় আপনি এই আমলটা করেছেন, সকালবেলায় সূর্য ওঠার আগে, ঘুম থেকে ওঠার আগে আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দেয়। আর গুনাহ মাফ হয়ে যখন হয়ে যায়, দিল নরম হয়, শরীর পবিত্র হয়ে যায়, মন পবিত্র হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, টেনশন থাকে না, অভাব থাকে না, আর অশান্তি থাকে না, রহমত বরকতে পরিপূর্ণ হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গফারাল্লাহু যুনুবাহু। এই আমলটা ঘুমানোর সময় যে ব্যক্তি তিনবার করবে, আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সাহাবাই কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন তো মানুষ আছে যাদের গুনাহ সমুদ্রের ফেনার চাইতেও বেশি। আল্লাহর হাবিব বললেন, শোনো সাহাবা, ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, যদি তার গুনাহ সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, আল্লাহ তারে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এরপরে আরেক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ তো গাছের পাতা পরিমাণ তার চাইতেও বেশি। একটা গাছের ভিতরে এত পাতা যে গণনা করে শেষ করা যায় না, এত গুনাহ আমলনামার ভিতরে আছে। নবী বললেন, গাছের ভিতরে যত কোটি কোটি রকমের পাতা আছে, আমার আল্লাহ পাক এই আমলটা করলে গাছের পাতার চাইতেও, পাতা পরিমাণের চেয়েও বেশি পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটা গাছকে নাড়া দিলে গাছ থেকে যেভাবে করে পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়, এই আমল করে যারা ঘুমায় তাদের আমল নামা থেকে গাছের পাতার মতো গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। এই আমলটা আমরা করব, খুবই উপকারী একটা আমল, ছোট্ট আমল। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে আল্লাহ পাকের পবিত্র নাম রয়েছে, আল হাই আল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। এভাবে করে এই আমলটা আমরা করব। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘুমাতে যাওয়ার সময় তুমি পড়বে মান করা আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটা ঘুমানোর সময় তুমি পড়বা। ওমান ক্বারাআহা হিনা ইয়াখুযু মাদজাহু আমানাল্লাহু আলা দারিহি ওয়া দারি জারিহি। এই আয়াতুল কুরসি পড়ে যে ঘুমায়, এই তার ঘরটা, তার বাড়িটা, তার দরওয়াজা, তার জানালা আমার আল্লাহর রহমতের কোটি কোটি ফেরেশতারা পাহারা দেয়। রাতে ঘুমানোর সময় এই যে দোয়াটা আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটার সাথে আয়াতুল কুরসিটাও পড়তে পারেন। এরপরে আরেকটা আমল করতে পারেন, কাফাতা। ঘুমানোর সময় যে ব্যক্তি পড়বে সূরা বাকারার শেষ দুই আয়াত, বিশ্বনবী বললেন সারা রাত নফল নামাজ, সারা রাত কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, আমার আল্লাহ এই কোরআনের দুই আয়াত পড়লে ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় চলে যাবে। কাফাতা, তার এটা যথেষ্ট হয়ে যাবে এটা। এই জন্যে এই সূরা বাকারার শেষ দুই আয়াতটা আমরা ঘুমানোর সময় পড়ব। আল্লাহ পাক আমাদেরকে মেসেজ দিচ্ছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
সূরা বাকারার শেষ দুই আয়াত, এই আয়াতটুকুন পরে ঘুমাবো কি হবে তাহলে? কাফাতা, আমার সব কিছুর জন্যে, নিরাপত্তার জন্যে, আমার বেশি বেশি ন্যাক আমলের জন্যে এটা যথেষ্ট হয়ে যাবে। এই আমলটার এত পাওয়ার। তাহলে এই আমলগুলো আমরা ঘরের অভাব অনটন দূর করার জন্য আমরা ঘুমানোর আগে এই আমলটা আমরা করব। সকালবেলায় দেখবেন যে অটোমেটিক আপনি ফলাফল পেয়ে নিজেই বুঝতে পারবেন।